আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। এই বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত থাকে। আমরা দেখো পাটের দরদাম দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজকে সকাল একদমই সকাল, আর ঠান্ডাটাও বেশ ভালোই আছে। তবে অন্য অন্য দিনের তুলনায় আজকে সকালবেলা দেখতেছি যে এই এলাকায় পাটটা বেশ ভালোই আমদানি হইতেছে, কারণ অন্য অন্য দিন যেরকম আমদানি থাকে কম, কিন্তু সেই তুলনায় আজকে সকাল থেকে বেশ আমদানি। আমরা আসার পর থেকে দেখতেছিলাম যে বড় বড় গাড়িতে বেশ পাট আসতেছে, কৃষক ভাইরা এবং কিছু ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী যারা গ্রাম থেকে কিনে নিয়ে আসে তারাও নিয়ে আসতেছে, এবং এরকম অনেক পাট আছে। আসুন দেখি আমরা জানি আসলে কিরকম দরে বিক্রি হইতেছে। ভাই, পাটের কি দাম হইছে?
না ভাই, পাটের দাম হয় নাই এখন।
এমনি দিয়ে দিছেন?
না মানে এনে এনে রাখলাম, উনি দাম বলবে আর কি।
আচ্ছা, এখনো দাম হয় নাই, ভাই আনিয়ে রাখছে, ব্যবসায়ী এখনো দেখে নাই, দেখে তারপরে দাম বলবে। এদিকে আরেক ভ্যান পাট আসছে মাত্রই, এই দামাদামি হয় নাই, মাত্রই ঢুকতেছে, হয়তো কিছুক্ষণ পরে জানা যাবে কিরকম দাম। আমরা দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, দেখতে থাকুন। প্রিয় দর্শক, এদিকে আমার এই ভাই কিছু পাট বিক্রি করলে টাকা বুঝে নিল। ভাই, কিরকম দরে বিক্রি করলেন?
আটত্রিশশো, সাড়ে তিন মন।
কত মন আনছিলেন? সাড়ে তিন মণ, আটত্রিশশো টাকা দরে। এই কি শেষ না ঘরে পাট আছে?
হ্যাঁ, শেষ।
ঘরে শেষ। ভাই শেষ পাট নিয়ে আসছিল, আটত্রিশশো টাকা দরে বিক্রি করলো।
হ্যাঁ,
এদিকে মহাজন ভাই সে দাম দিছে এবং হিসাব করতেছে। ভাই, আজকে কি দরে কিনতেছেন?
ভাই উনচল্লিশশো টাকা মাথা, আটত্রিশশো উনচল্লিশ, হ্যাঁ উনচল্লিশশো।
সর্বোচ্চ উনচল্লিশশো। তার মানে আর কি বিগত হাট থেকে মনে হচ্ছে যে আজকে একশো টাকার মতো কম,
এই একটু আমদানির কারণে একটু উনিশ বিশ হয় আর কি বাজার, এতটুকু।
উনিশ বিশ হয় এতটুকু না, খুব বেশি আপ ডাউন না, মোটামুটি একটা অনেক দিন ধরেই দেখা যাইতেছে যে পাটটা এই উনচল্লিশশো থেকে চার হাজারের মধ্যে ঘোরাঘুরি করতেছে, বেশি কম হইতেছে না,
তাছাড়া বাজার যে ভারী আপ ডাউন তা না। হ্যাঁ আমরা হ্যাঁ কোনো একটা আমদানি একেবারে কম থাকে, তা আজকে একটু বেশি মনে হইতেছে আর কি।
একটু বেশি মনে হইতেছে।
হ্যাঁ
আমরাও দেখলাম যে আসলে সকালবেলা অন্য অন্য দিন যেরকম থাকে একদম ফাঁকা, অনেকক্ষণ পর পর পাট আসে, তা না, কিন্তু আজকে বেশ ভালোই পাটের আমদানি হইতেছে।
হ্যাঁ আজকে কিছুটা পেঁয়াজ সবার ঘরে পেঁয়াজ শেষ হয়ে আসতেছে, এখন পাট ছাড়া তার বিক্রি করার কিছু নাই কৃষকের।
এবং জি আচ্ছা জি বিষয় সন্তুষ্ট না, তা ওনারা জি সন্তুষ্ট না আসলে তো তাদের কষ্টের ফসল, কারণ আমাদের দেশে যত ফসল উৎপাদন হয় তার মধ্যে সবচেয়ে বেশি কষ্ট কিন্তু পাটে, যার জন্য পাটের পাটের দামটা আর একটু বাড়লে পারে এদের জন্য ভালো।
তারপরেও কৃষকরা সন্তুষ্ট না, না যে দাম দিতেছি সন্তুষ্ট না।
প্রিয় দর্শক, এদিকে আমার এই ভাই এক ভ্যান পাট নিয়ে আসছে, দামাদামি চলতেছে। ভাই কত দাম বলতেছে?
উনচল্লিশশো।
আপনি দেন নাই?
না,
এই পাট কি শেষ নাকি ঘরে আরো আছে?
আছে আরো।
আরো কিছু আছে, ভাইয়ের ঘরে আরো কিছু পাট আছে, তবে এখন আসলে পাটের শেষ পর্যায়ে। তবে কৃষক ভাইদের এখন ওই পেঁয়াজ লাগানোর সময়, যার জন্য ঘর থেকে পাট বিক্রি করতেছে আর এই পেঁয়াজ খেতে ইনভেস্ট করতেছে এরা। প্রিয় দর্শক, আমরা দেখি আরো কিছু পাট আসতেছে, এগুলোর দাম দেখানো যায় কিনা আপনাদেরকে এবং ব্যবসায়ীদের ভাইদের সাথে কথা বলে আপনাদেরকে আমরা জানাবো। এই আমাদের মালিক ভাই দামাদামি করতেছে কৃষক ভাইয়ের সাথে। পাট বিক্রি করলেন ভাই, কত করে বিক্রি করলেন?
চার হাজার।
চার হাজার করে বিক্রি করলেন। মাশাআল্লাহ ভাই, চার হাজার টাকা দরে বিক্রি করছে। কত মন?
ঘরে কি পাট আছে না শেষ?
আছে কম বেশি।
আরো কিছু পাট আছে ভাই, বিক্রি করলো দুই মন। দেখা যাক আমরা আরো কিছু পাট আসছে, এগুলোর দাম দিয়ে দেখানো পারি, দেখাইতে পারি কিনা আপনাদেরকে। প্রিয় দর্শক, আমার এই ভাই এক গাঁট পাট নিয়ে আসছে। কয় মন আছে এখানে?
এনে দশ পাটি আছে, এক মন দশ সার।
এই তাতে কি এক মন হবে? এক মন দশের হবে।
হ্যাঁ,
দাম কি বলছে কেউ?
দাম এখন বলে না, এই ঘরে আনলাম যে কত বলে।
ও আচ্ছা, এখনো কেউ দাম বলে নাই, মালিক ভাইয়ের ঘরে দিয়ে দিবেন, সে যা দেয় আর খুশি তাতেই খুশি।
না না না, হ্যাঁ
আসলে মালিক ভাইয়ের ঘরটাই এমন, এই বাজারের মধ্যে এই ব্যবসায়ী ভাইরা আছে যারা আসলে তাদের দোকানে দামাদামি হয় না, তার মধ্যে মালিক ভাই একজন এই পাট দেখেই ঘরে দিয়ে দেয় এবং ওইভাবে দামটা দিয়ে দেয়, ন্যায্য দামটা। প্রিয় দর্শক, শীতের একটা সকাল, সুন্দর একটা রোদ আসছে। এ হলো আমার নানা মালিক ভাই, তার সাথে একটা সম্পর্ক হয়েছে এখানে আসতে আসতে, নানা নানাতি সম্পর্ক। এবং এখানে একটা পাট কেনা বেচা চলতেছে, এই মাপা নাই, ওই ভাইয়ের পাটটা দিয়ে দিল।
এখন আঠারোশো আছে।
এখানেও ভিতরে কিছু পাট আছে, বেচা কেনা চলতেছে। মালিক ভাইয়ের কাছে জানবো আমরা আসলে দামটা কিরকম, আমাদেরকে একটু জানান আজকে কিরকম কিনতেছেন।
সর্বোচ্চ মনে করেন কিন্তু যে উনচল্লিশ হাজার চার হাজার টাকা দাম দিতেছে আজকে।
উনচল্লিশশো থেকে চার হাজার, তার মানে এরকমই আছে কয়েক হাট ধরেই, কম বেশি নাই।
এই দেবে কয়েক দেবে হ্যাঁ।
আসলে কয়েক হাট ধরে এই উনচল্লিশশো থেকে চার হাজারের মধ্যে আছে, কম বেশি হইতেছে না। আসলে এরকম থাকলেই ভালো সবার জন্যই, কারণ ব্যবসায়ীরা বেশি দামে কিনলে হঠাৎ করে দাম পড়ে গেলে তাদের অবস্থা খারাপ। যার জন্য দামটা স্টেবল থাকলে সবার জন্যই ভালো হয়, কৃষকদের জন্য ভালো হয়, ব্যবসায়ীদের জন্য ভালো হয়। এদিকে আমার এক ভাই কিছু পাট বিক্রি করে চলে আসলো। কত মন আনছিলেন?
আনছিলাম চার মন ছাব্বিশ কেজি হয়েছে।
চার মন ছাব্বিশ কেজি। দাম দিল কত করে?
হ্যাঁ, দাম দিছে হলো উনচল্লিশশো, সাড়ে উনচল্লিশশো টাকা।
সাড়ে উনচল্লিশশো দিচ্ছেন। সাড়ে উনচল্লিশ মানে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা দাম দিছে। তাতে কি খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা, হ্যাঁ তাই এটাই তো।
দেয় তাতেই খুশি। যাক মাশাল্লাহ।
তাই
বিষয় হলো ঘরে কি পাট আছে না শেষ?
না, আমার পাট না, আমার অল্প কটাই না।
পাট নাই, সব শেষ।
হ্যাঁ।
এই পাট ভাই সব শেষ, উনচল্লিশশো পঞ্চাশ টাকা দরে দিল। আসলে পাটের দামটা যে অবস্থা, আর একটু যদি বাড়ে তেতাল্লিশশো চুয়াল্লিশশো হলে পারে কৃষক ভাইদের জন্য বেশ ভালো হয়। তা না হলে আসলে এই যে উনচল্লিশশো বা চার হাজার এই দামটা হয় কি যে খুব সীমিত লাভ থাকে, এই সীমিত লাভে এত কষ্ট করে আসলে পোষায় না, যার জন্য আর একটু বাড়লে পারে এদের জন্য ভালো হয় এবং পাটের আবাদটা আমাদের দেশে তাহলে আরো বাড়বে। প্রিয় দর্শক, আমার এই দুই ভাই পাট বিক্রি করলো। ভাই কত করে বিক্রি করলেন?
উনচল্লিশশো পঞ্চাশ
কত টাকা, কত মন আনছিলেন?
এক মন
এক মন। ঘরে কি আছে না শেষ?
আছে অল্প
অল্প কিছু আছে। তাই এত পরে পাট কেন বিক্রি করলেন?
এত পরে টাকা লাগে না তাই বিক্রি করি না।
টাকা লাগান এতদিন কি বিক্রি করে চালাইছেন?
পিএস
আচ্ছা, পেঁয়াজ বিক্রি চালাইছেন। তাহলে এই যে টাকা বিক্রি করলেন, এই টাকা কি বাজার সংসার করবেন নাকি অন্য কোনো কাজে লাগাবেন?
না, বাজার সংসারে করতে হবে।
বাজার সংসার করা লাগে ভাই। আর এদিকে এই ভাই ওই সময় দেখাইছিলাম যে উনচল্লিশ টাকা দাম হয়েছিল, ভাই সর্বশেষ বিক্রি করছে কত দরে বিক্রি?
পঞ্চাশ বাড়াই দিছে।
পঞ্চাশ টাকা বাড়াইছে ভাই, আরো পঞ্চাশ টাকা বাড়াই দিচ্ছে। প্রিয় দর্শক, আসলে আজকে বাজারটা এমনই আছে, উনচল্লিশশো থেকে উনচল্লিশশো পঞ্চাশ, চার হাজার। আসলে পাটের সপ্তাহে একরকম কোয়ালিটি না, কোনোটা কোয়ালিটি বেশি ভালো, কোনোটা একটু কম ভালো, কোনোটা তার চেয়ে কম ভালো, এই অবস্থায় দামগুলো নির্ভর করে।
প্রিয় দর্শক, এখানে একটা পাট মাপামাপি চলতেছে, মাত্র আনার পরে মাপতেছে, এখনো দরদাম মনে হয় হয় নাই। এই মাপা শেষে হয়তো দরদাম করবে। ভাই দাম ধরছেন?
দাম ধরে নেই, দেখো ধরে নেই, তবে নয়শো না নিচে দেওয়া যাবেন না।
এখনো ধরেন নাই? নয়শো নিচে দেওয়া যাবে না, মানে উনচল্লিশশো টাকার নিচে দিবে না তারা, তার মানে ন্যায্য দামটাই, হ্যাঁ ন্যায্য দামটাই কৃষককে দিবে এরা। আসলে এখানে এরকমই হয়, এই ঘরগুলোতে এই দামাদামি খুব একটা হয় না, কৃষক ভাইরা বিশ্বাসের খাতিরে ঢুকাই দেয় এবং তাদেরকে ন্যায্য দামটাই ভাইরা দিয়ে দেয়। এটা খুব ভালো জিনিস। আসলে সব জায়গায় যদি আমাদের এরকম থাকে, ব্যবসায়ীদের মধ্যে একটা সৎ মনোভাব যে না কৃষককে আমরা ঠকাবো না, তাহলে আমাদের দেশের জন্য ভালো হয়, সবার জন্যই ভালো হয়। এবং এই বাজারের ব্যবসায়ীরা এমনই এবং এরা সৎ ব্যবসায়ী সবাই। প্রিয় দর্শক, আজকে পাটের বাজার দর যা দেখলাম তাতে আমরা দেখলাম যে আসলে পাট আজকে সর্বোচ্চ চার হাজার টাকা দরে বিক্রি হয়েছে এবং নিচের দিকে আছে সাঁইত্রিশশো আটত্রিশশো টাকা এরকমই। আর এই বাজারে ভালো পাটটাই বেশি হয়, খারাপ পাটটা কম থাকে, যার জন্য আমরা খারাপ পাট দেখাইতে পারি না আপনাদেরকে। আপনারা বলেন যে খারাপ পাট নাই বা মাঝারি পাট নাই, আসলে এই অঞ্চলে এই আমাদের এই বাজারগুলোতে মাঝারি মানের পাটটা খুব কম হয়, ভালো পাটটাই বেশি হয়, যার জন্যে ভালো পাটটাই আমরা বেশি দেখাই। তবে মাঝারি পাটগুলো আজকে ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা দরে বিক্রি হয়েছে, আটত্রিশশো, তবে সর্বোচ্চ আজকে চার হাজার টাকা দরে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।